মিতু, খিদা লাগছে তোর? ফালাই দিব না, তুই খাবি? আমি খাবো।
এই পাগলি, এই তুই যে পাউরুটি চুরি করে খেতে চাস, এই পাউরুটি কিন্তু টাকা লাগে, এই পাউরুটি টাকাটা দিব কেনা তুই ক?
এই যে আমার স্বামী, টাকাও দিব। তুমি জানো আমি একটা রুটি নিয়ে খাইছি, আমার বকতেছে তুমি টাকা দিয়ে দাও তো, টাকা দিয়ে দাও। আমি খামু, খিদা লাগছে।
গোসল করার পরে খাইও।
না, আগে খামু।
মা, তুমি আমাদের খাবার ব্যবস্থা করো।
কথাটা রাখ বাজান, ফালাইস না বাজান, মনে করিস না, তুই সালমারে বিয়ে কর।
ঠিক আছে মা, তুমি যা মনে করো তাই করো।
তুমি ওরে বিয়ে করছো?
হ, আমি ওর বিয়ে করছি।
আমি মানি না। তুমি খালি আমার স্বামী, তুমি অন্য কারো বিয়ে করতে পারো না।
কি হয়েছে মিতু, খিদা লাগছে? দেখো তোমাকে নাস্তা আনছি, খাইয়ে নাও।
খামু না, আমার খিদা লাগে না।
তাহলে কান্তাছো কেন?
কান্দুম না, আমার জামাই আমার থুয়ে নতুন একটা বিয়ে করে ঘরে সতীন আনছে। পাগলি হলেও তো আমার জামাই লাগে অন্য কারো দেখলে আমার কষ্ট লাগে। হাসান প্রবাসে যাওয়ার পর থেকে আমার শাশুড়ি, ভাসুর আর সালমা আমার উপর অনেক অত্যাচার শুরু করছে। সালমা আমার কাছ থেকে ফোন নিয়ে যায় যেন আমি হাসানের সাথে কোনোভাবে যোগাযোগ করতে না পারি। আমারে দিয়ে ওরা বাড়ির সব কাম করায়, রাইতে ঘুমাইতে দেয় না। আমার শাশুড়ি সারা রাত আমার জায়গা রেখে পায়ের কাছে পা টেপে। আমার শাশুড়ি আমরা দুই দিন ধরে ভাত খেতে দেয় নাই। খিদার জ্বালায় আমার পেট ব্যথা করতেছে, এক মুঠ ভাত খেতে খুব ইচ্ছা করতেছে। তুমি কবে দেশে আসবা?